হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো উদয় কিচেনে আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজ যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই আজ আমি কি তৈরি করব। তো দেখুন, আমি এখানে সব এক সাইজের পটল নিয়েছি। আজকে আমার রেসিপি হবে পটল পোস্ত। তো আমি আপনাদের পটলগুলো আগে দেখাই। এক সাইজ মতো পটলগুলো সুন্দর করে উপরে শুধু খোসাটুকু ছুলে নিতে হবে, বাকি পুরোটাই রাখতে হবে। আর মাঝখানে অর্ধেক করে এরকম চিড়ে নিতে হবে। তো আমি সব পটলগুলোই একই রকমভাবে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে এখানে রেখেছি। তো আজকের আমার রেসিপি হবে পটল পোস্ত। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি যেটা আমার মেন, এখানে আমার সব রয়েছে। এখানে আমি পোস্ত, কালো সর্ষে এবং আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, যার মধ্যে পোস্তর পরিমাণটাই বেশি রয়েছে, যেহেতু পটল পোস্ত হবে। বাস এটাই আমার মশলা পেস্ট। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, যেটা আমি পরে দেব। আর লবণ হলুদ তো রয়েছে বন্ধুরা, এটা পরিমাণ মতো আমি দেব। আর ফোড়নে আমি শুধু দেব একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এই পটলগুলোকে মেখে নেব। তো আমি এই পটলের উপরে সরিষার তেল দিয়েছি আর হলুদ। এই সরিষার তেল আর হলুদ দিয়ে পটলটা আমি এখন ভালো করে মেখে নেব। আমার সব পটলগুলো মাখা হয়ে গেছে। এরকম সরিষার তেলে হলুদ দিয়ে মেখে নেবেন। আমার তেল গরম হয়ে গিয়েছে আর আমি সরিষার তেলে করছি। পটলগুলো সুন্দর করে ভেজে নেব। এই পটলগুলো খুব কড়া করে ভাজা যাবে না, আর একটু আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলো উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো একদম এরকম ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। তাহলে পটল পোস্তের সময় যখন মশলা দিয়ে কষানো হবে তখন পটলের আর কিছুই থাকবে না। তো যার কারণে পটলটা এরকম হালকা করে ভেজে নিতে হবে। আমি এখন ওই পটল ভাজা তেলেই এই ফোড়নটা আমি দিয়ে দেবো। দেখুন, দুটো শুকনো লঙ্কা আর সামান্য কিছু কালো জিরে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা সমস্ত পেস্টটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ফোড়নটা দেওয়ার পরে আমার যে মশলাটা পেস্ট করা ছিল, তো আমি আপনাদের আগেই বলেছিলাম মশলাটা কী কী আমি পেস্ট করেছি। পোস্তর পরিমাণটাই বেশি ছিল, যেহেতু পটল পোস্ত হচ্ছে, তার সঙ্গে সামান্য কিছু কালো সর্ষে দিয়েছিলাম, তার সঙ্গে আদা এবং কাঁচা লঙ্কা। তো আমি এখানে কাঁচা লঙ্কারই করছি, আর এটা সম্পূর্ণ নিরামিষ। তো আপনারাও পেস্টটা এইভাবে করে নেবেন। আর এখন এই পেস্টটাকে আমি এখানে যে দিয়ে দিলাম মশলাটা, এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো আমি লবণটা দিয়ে দেব, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেব। এই লবণ হলুদটা দিয়ে দিলাম। এখন আমি সমস্ত মশলার সঙ্গে এগুলো ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখানে 1 চামচের মতো চিনি নিয়েছি। চিনিটা দেওয়ার কারণ এর স্বাদের যে ব্যালেন্সটা সেটাকে ঠিক রাখবে। ঝাল, লবণ এবং হালকা মিষ্টি, যার কারণে 1 চামচ চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা আমার মশলাটা সমস্ত কষানো হয়ে গেছে, সুন্দরভাবে সমস্ত তেল উপরে উঠে এসছে দেখুন। এখন আমি এই ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এই মশলার সঙ্গে এখন আমি ভালো করে কষিয়ে নেব। 4 মিনিটের জন্য ঢেকে রাখবো মিডিয়াম আঁচে। এখন আমার পটলের সঙ্গে মশলাগুলো সুন্দর কষানো হয়ে গেছে। আর এই পটল পোস্তের যে কষানো যেটা মশলাটা সেটা সুন্দর হয়ে গেছে এবং গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর পটলগুলোও দেখুন সুন্দর সিদ্ধ হয়ে এসছে। আমি 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন আর বেশি আমি সেদ্ধ করব না। এখন আমি পরিমাণ মতো একটু জল আমি দিয়ে দেব। সামান্য গ্রেভি রাখার জন্য, খুব বেশি গ্রেভি রাখবো না। পটল পোস্তটা আমার হয়ে গেছে বন্ধুরা। এই যে কাঁচা লঙ্কা চেরানো কয়েকটা আমি দিয়ে নামিয়ে নেব। তো ফাইনালি বন্ধুরা আমার হয়ে গেছে। এটাকে এখন পটল পোস্তটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এরকম থাকবে। এটা নামার পরে ঠান্ডা হলে আর একটু টেনে যাবে এবং পটলগুলো সমস্ত এরকমই থাকবে, গোটা গোটা থাকবে। তো আমি এই পাত্রে ঢেলে নেব। বন্ধুরা আমার পটল পোস্তের রেসিপি আজকে যেটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমার পটলগুলো সব সুন্দরভাবে একই রকম আছে এবং গ্রেভিটাও যেরকম দরকার সেরকমই আছে। তো আপনারা দেখলেনই আমি আজকের পটল পোস্ত রেসিপিটা কত তাড়াতাড়ি এবং খুব সামান্য কিছু উপকরণ দিয়ে করলাম। তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবেন। আর আজকের আমার এই পটল পোস্তের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন বন্ধুরা।